হ্যালো এভরিওয়ান, আমি রাইসা সুলতানা, সবাইকে welcome জানিয়ে শুরু করছি এসএমসি জয়া স্যানিটারি ন্যাপকিন নিবেদিত Hajar Takar Proshno. দর্শক, আজ আমরা আছি সীমান্ত সম্ভারে। সো এখানে যারা শপিং করতে এসেছে তাদেরকে আমরা 10টা প্রশ্ন করব। তারা যদি সঠিক উত্তর দেয় তবে এই 1000 টাকা তাদের, আর তারা যদি সঠিক উত্তর না দেয় সো এই 1000 টাকা নিয়ে কিন্তু আমি শপিং করব। সো এই 1000 টাকা দিয়ে কি আমাদের এখানে দর্শকরা শপিং করবে না আমি শপিং করব, দেখতে চোখ রাখুন। Hello beautiful ladies, হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন?
hello আপু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, আপনারা দেখতে এত প্রিটি, ও মাই গড। আপনারা কি শপিং করতে এসেছেন?
জি।
আচ্ছা, সবাই একসাথে জি, মানে তিনজন কি সুন্দর করে রিপ্লাই দিচ্ছে। আর আপনাদের দুজনকে তো দেখে মনে হচ্ছে যমজ, আপনারা কি টুইন্স?
হ্যাঁ, আমার টুইন্স।
সিরিয়াসলি নাকি আমার সাথে মজা করতেছেন?
না, টুইন্স।
আপন বোন দুজন?
ইয়েস।
আর আপনি?
আমি আমি ওদের ফ্রেন্ড হই।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কে কোথায় পড়েন এবং কোথায় থাকেন?
আমি হচ্ছি ULAB university. ULAB university.
North South University.
মানে এই দুইজন সব সময় একসাথে আছে।
একরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে টুইন্স হওয়াতে আসলে কোনো প্রবলেম হয় কি না?
না, আরো বেনিফিটস, লটস অফ বেনিফিটস।
মানে ভার্সিটিতে ভার্সিটিতে একটু প্রবলেম হয়, কারণ টিচাররা চিনতে পারে না সহজে।
আচ্ছা, কার নাম কি একটু ক্লিয়ারলি বলেন, কজ আপনাদের
আমার নাম জারা, ওর নাম সারা। সারা।
জারা এন্ড সারা, সো মা বাবার তো চিনতে প্রবলেম হয় না?
না, মা বাবা চিনে ফেলে খুব ইজিলি।
আচ্ছা, কখনো কি এরকম হয়েছে যে এক বোনের বয়ফ্রেন্ড আরেকজনকে মানে অন্য কারোর সাথে দেখে ফেলছে, এরকম কিছু হয়েছে?
যেরকম ওর বয়ফ্রেন্ড আমাকে চিনতে পারে না, ও মাঝে মাঝে ওর বয়ফ্রেন্ড আমাকে এসে ধরে ফেলে যে আমি জারা, কিন্তু I am not Zara, I am Sara.
Okay, Zara and Sara. So ব্যাপারটা অনেক সময় এরকম হয় না, ধরেন আপনি ডেটে গেছেন, তার বয়ফ্রেন্ড দেখে ভাবলো যে তার গার্লফ্রেন্ড গেছে, ঝামেলা হয় কখনো?
না, এরকম কখনো না। লয়াল, আমরা খুব লয়াল।
না না, ঝামেলা হয় কখনো এই ব্যাপারগুলো নিয়ে?
না, আজ পর্যন্ত ক্যারি করি না এরকম ঝামেলা।
আচ্ছা, বাট সুবিধা তো, অ্যাডভান্টেজ তো আছে। কি ধরনের অ্যাডভান্টেজ হয় টুইন্স হওয়াতে?
যেমন আমি ওয়াশরুমে গেলাম, ও আমার বদলে আমি যদি বলি ওর সাথে একটু কথা বলো, ও কি সুন্দর আমার মতো ভয়েস করে সুন্দর কথা বলে ফেলে। সো খুব ইজিলি, ও বুঝেও না।
ও সো আপুদের বয়ফ্রেন্ডরা কিন্তু সাবধান, যারা ওয়াশরুমে গেলে সারা কথা বলে আর সারা ওয়াশরুমে গেলে যারা কথা বলে। তো আপু, আপনারা মাশাআল্লাহ তিনজনই খুব খুব pretty. so Shopping করতে কি একা এসেছেন নাকি ভাইয়ারা আছে আশেপাশে?
Thank you. না না, আমরা তিনজনই। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের বার্থডে ছিল কয়দিন আগে, তো আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড ও তো এই যে গিফট কিনে দিল, সো এটাই।
ওয়াও, কি গিফট কিনে দিয়েছে?
এই যে লকেট, ইয়ারিং, এই তো।
দুজনকে সেম গিফট কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ মতো।
ও মাই বেস্ট ফ্রেন্ডটা খুবই ভালো। সো আপনার ফেসবুক আইডিটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে না, আমি আপনার বেস্ট ফ্রেন্ড হতে চাই।
জি অবশ্যই।
আমি আপনার বেস্ট ফ্রেন্ড হতে চাই, বার্থডেতে সুন্দর সুন্দর গিফট পেতে চাই। সো আপু, আমরা হলো দীপ্ত Hajar taka প্রশ্ন থেকে এসেছি। সো আমরা আপনাদেরকে 10টা কোয়েশ্চেন করবো, আপনারা তিনজন একসাথে পার্টিসিপেট করতে পারবেন। প্রতিটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার দিলে 100 টাকা করে পাবেন, আর যদি ভুল অ্যান্সার দেন তাহলে কিন্তু টাকাটা রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, ঠিক আছে, আমরা যাব। কোন মাসে 28 তারিখ আছে?
ফেব্রুয়ারি।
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 একটু চিন্তা করতে হবে কোন কোন মাসে, কোন মানে ওই মাসের মধ্যে আসলে 28 তারিখ আছে, কোন কোন মাসের মধ্যে, একটু এটা গুগলি, ওকে? এটা জাস্ট আপনার আশেপাশে।
মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
কোন কোন মাসের মধ্যে 28 তারিখ আছে?
এক্স্যাক্টলি, আরেকটু এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এইটাই জাস্ট প্রতি মাসেই তো 28 তারিখ আছে,
12 মাসেই তো থাকে।
হ্যাঁ।
এইটাই গুগলি, জাস্ট একটু চিন্তা করতে হবে। কংগ্রাচুলেশনস আপু, বাট 9টার কিন্তু আরো অ্যান্সার দিতে হবে, নাহলে টাকাটা আমি ব্যাক নিই। আপু নেক্সট কোশ্চেনে আমরা যাব। এমন একটা জিনিস যা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরেও না নড়েও না।
ঘড়ি।
না না, ঘড়ি না, ঘড়ি না।
না, ঘড়ি কি সব বাড়িতে থাকে? ঠান্ডা বাতাস আপু।
চারপাশে ঘুরে না মানে এমন কি হতে পারে? বাড়ির মানে বাড়ির আশেপাশে ঘুরে না এরকম কিছু।
বাড়ির চারপাশে থাকে তবে ঘোরে না, বাইরে,
বাড়ির ভিতরে নাকি বাইরে?
বাইরে বাইরে
বাইরের চারপাশে।
বাইরে।
বাইরে।
আমরা কাউন্টডাউনে যাব। 10 9
বাতাস এমন সামথিং লাইক that.
7 6
পরিবেশ।
5 4 3
পাতা কিছু একটা।
পরিবেশ না,
2 1
পাতা, পাতা তো নড়ে।
পাতা না।
and 0। Sorry আপু, টাকাটা ব্যাক নিতে হচ্ছে। বাট সারা, সারা, জারা, জারা, সারা, কে কোনটা আবার একটু বলে দেন।
জারা। আমি হচ্ছে জারাও হচ্ছে সারা।
সারা।
আচ্ছা, এটা হলো সারা, এটা হলো জারা, সো কনফিউজ হওয়ার কিচ্ছু নাই। আর আপনি?
শানিলা। শানিলা।
শানিলা। সো আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you so much.
Thank you.
আমি আপনাকে 10টা কোয়েশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন প্রতি কোয়েশ্চেনের জন্য 100 টাকা করে পাবেন, আর যখন সঠিক 10টা উত্তর দিতে পারবেন 1000 টাকা পাবেন। বাট যদি ভুল উত্তর দেন আগের টাকাটা আমরা রিটার্ন নিয়ে নিব। আচ্ছা, সো ফার্স্ট কোয়েশ্চেন হলো, এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে ঘোরে কিন্তু নড়ে না।
আচ্ছা ঠিক আছে।
গাছ।
না, বাড়ির চারপাশে অনেক জায়গায় গাছ নেই, মরুভূমি হতে পারে বা যেখানে গাছ নেই, ধরো শহরেও অনেক জায়গায় গাছ নেই, কিন্তু এটা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরে না, নড়ে না।
উম, পারছি না।
আপনার কি হেল্পলাইন লাগবে?
হ্যাঁ, না না না।
আমরা দেখতে পাচ্ছি দূরে ওই যে হেল্পলাইন ভিডিও করছে, আমরা কি তাকে ডেকে নিব?
না না, ঠিক আছে।
আচ্ছা, এক্সট্রিমলি সরি, আমরা আসলে আমাদের উইনারকে পাইনি, তবে আপনার জন্য এবং আপনার মেয়েদের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you.
Thank you, thank you.
আপনারা কি সবাই ফ্যামিলি?
জি।
আচ্ছা, একটু পরিচয়টা যদি দিতেন। আপনি কি?
আদনান আব্দুর রহমান।
আচ্ছা, আপনি কি মানে পরিবারের কর্তা?
না, বড় ভাই।
তাহলে বড় ভাইয়া তো কর্তা বলতেই পারি। আচ্ছা, আপনি?
আমি ছোট ভাইয়া।
আচ্ছা,
আমি এদের ছোট।
ও মাই গড, মানে এতক্ষণ শুনছিলাম যে ভাই ভাই, আমি এক্সপেক্ট করেছিলাম যে বলবে আমি বড় বোন, মানে আসলেই আপনি মা। আচ্ছা, একটু কাছে আসতে হবে, আপুই বলি, একে আন্টি আমি বলতে পারবো না, এক্সট্রিমলি সরি। ঠিক আছে, সো আপনারা কোথা থেকে এসেছেন?
বসুন্ধরা।
বসুন্ধরা থেকে শপিং করতে এসেছেন।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
আমরা আপনাদেরকে 10টা কোশ্চেন করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই 1000 টাকা আপনাদের। এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরে না।
বাতাস।
না, বাড়ির চারপাশে থাকে কিন্তু নড়ে না, চড়ে না, ঘোরে না।
Boundary.
Boundary wall.
Exactly, congratulations. হ্যাঁ, আসলে বাউন্ডারি বা আমরা অল যেটাকে বলি সেটা বাড়ির চারপাশে থাকে কিন্তু নড়েও না, চড়েও না, ঘোরেও না।
Boundary wall.
Okay, congratulations, this is for you. Okay, so আমরা নেক্সট কোশ্চেনে যাব। জনাব কাশেম মিয়া বৃষ্টির মধ্যে ঝুম বৃষ্টি বাইরে যাচ্ছে, কিন্তু তার কাছে ছাতা নেই, তার মাথার একটা চুলও ভিজলো না।
চুল নাই।
ও আচ্ছা, তার কি চুল নেই? এটা বললেন নাকি অ্যান্সার দিলেন?
Exactly. I'm sorry.
মানে এটা কি আমি এটাকে কি অ্যান্সার হিসেবে নিব নাকি বলবো যে ভাইকে ভাই একটু দুষ্টুমি করলো?
না, অ্যান্সার হিসেবে নেওয়া যাবে।
Okay okay okay, congratulations once again.
Thank you so much. This is for you.
এমন একটা জিনিস যেটা ঘরে থাকে, মাথায় আগুন নিয়ে ঘোরে, কিন্তু সে ঘেমে যায় তাও তাকে কেউ বাতাস করে না।
কুপি।
কি?
কুপি, কুপি, কংগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন, কুপি। ও মাই গড,
কুপি।
টুপি?
মানে কুপি।
হ্যাঁ, আরে অন্ধকারে জ্বালায়।
আচ্ছা ভাই, আপনি কি দেশে থাকেন?
I don't know. হ্যাঁ,
কোথায় থাকেন?
বসুন্ধরা
বসুন্ধরা।
বসুন্ধরায় থাকেন।
হ্যাঁ, নর্থ সাউথে
স্টাডি করছেন কোথা থেকে?
করতেছে।
আচ্ছা, করতেছে।
করছি রানিং।
ওকে ফাইন। মানে ভাইয়ার সাথে আসলে এজ গ্যাপটা কেমন ছোট ভাইয়ের?
10। ও একটু মানে দেখতে একটু ওল্ডেস্ট, বাট ও
ও মাই গড, এভাবে কি সবসময় আন্টি দুইজন মানে বাসায় যুদ্ধ করে?
একটু আগেও ঝগড়া করে আসছি আমরা।
Okay, congratulations once again. ভাই, আমরা নেক্সট কোশ্চেনে যাব।
ওকে।
কোন জিনিস আগুনে পড়ে না, পানিতে ডোবে না?
আগুনে পড়ে না, পানিতে ডোবে না, কোন জিনিস কি আমরা ব্যবহার করি?
কাইন্ড অফ আগুনে পড়ে না, পানিতে ডোবে না। আমরা কিন্তু কাউন্টডাউনে যাব। আন্টি, আন্টি না আপু।
আগুনে পড়ে না,
হ্যাঁ,
পানিতে ডোবে না
পানিতে ডোবে না,
10, 9,
কোনো বস্তু?
8, একটু চিন্তা করতে হবে, 7, আমি দিতে চাই,
কোন জিনিস?
6, 5,
পাথর না পানিতে ডুববে?
4, 3, 2, 1 and 0। We are extremely sorry, আমার টাকাটা নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তবে একটা জিনিস আমি বলি, এই যে বড় ভাই, আপনার কি বিয়ে হয়েছে?
না।
এই ভাই আছে দেখেই মনে হয় বিয়ে হয় না।
হতে পারে।
এই ভাই আছে দেখে বিয়ে হয় না, নাহলে যে ভাইয়ের ক্যাপ খুলে দিলেন মানে টিভি চ্যানেলের সামনে, এটা কি ঠিক হয়েছে?
হতে পারে।
এখন ভাইকে কি খাওয়াবেন একটু?
খারাপ কিছু না, যেটা সত্য সেটা। চুল নাই তো এখন।
আন্টি বাসায় কি সবসময় এরকমই করে? এন্ড আপনি এটাকে খুব পজিটিভলি নেন?
না নেওয়ার তো কারণ নাই।
না নিয়ে যাবে কই? পজিটিভলি না নিয়ে যাবে কোথায়?
আচ্ছা যাই হোক, আমরা খুবই দারুণ একটা পরিবারের সাথে কথা বললাম। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের সাথে কথা বলে খুবই ভালো।
Thank you so
Thank you
Thank you.
much.
so much, thank you. Hello আপু, কেমন আছেন?
হাই, ভালো।
আপু কোথা থেকে এসেছেন?
এই যে ধানমন্ডি আড়ংয়ের পাশ থেকে।
আচ্ছা আপু বাসা কোথায়?
ধানমন্ডিতেই।
আচ্ছা ওকে, আপুকে স্টাডি করেন?
হ্যাঁ,
আচ্ছা কোথায় স্টাডি করেন?
ব্র্যাক ইউনিভার্সিটিতে।
আচ্ছা এই যে আপু এত সুন্দর করে মানে নিজেকে মেনটেন করেন, তো আপনি বলতেছিলেন যে আপনি সব কয়টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবেন, আপনি এত কনফিডেন্স কোথা থেকে আসলো?
আমি একটু চিন্তা করি, তারপর সবকিছু করি, এই জন্য আনসার দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ আমরা চাবো আজকে আপনিই বিজয়ী হন। সো আপু আমরা ফার্স্ট কোশ্চেনে যাব। এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরেও।
দেয়াল।
আপনি কোশ্চেন করার আগে অ্যান্সার কিভাবে দিলেন?
কোশ্চেন তো আমি আগে থেকেই শুনেছিলাম।
चीटिंग करता है तू।
ও কোশ্চেন তো সে আগে থেকে সবগুলো শুনে ফেলছে। ওকে ফাইন, তাও কংগ্রাচুলেশনস আপু।
thank you.
নেক্সট কোশ্চেনে যাব। কখন 10 + 3 1 হয়?
10 + 3 1 হয়।
আমরা কাউন্টডাউনে চলে যাব। 10, 9, 10 + 3 1 হয়। 9, 8, 7, 6, 5।
1টা বাজে।
কখন হয়? 4, 3, 2
1টা বাজে।
and 0। আপু কোশ্চেন সবগুলো শুনছে, এদিকে আসেন আপনি, আপনার সাথে আমার কথা আছে। শোনার পরে এসে বলছে সে নাকি সবগুলোর উত্তর দিতে পারবে, কিন্তু আমি তো নতুন কোশ্চেন নিয়ে আসছি। এখন কেমন ফিল হইলো আপু? টাকাটা দেন, কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আপনি যেখানে দাঁড়ায় দাঁড়ায় চুরি করে করে কোশ্চেনগুলো শুনছেন, শুনে কনফিডেন্স নিয়ে আসছেন, এখন কেমন লাগছে?
ভাবছিলাম পারবো, কিন্তু পারলাম না।
আমি যে নতুন কোশ্চেন করবো এটা বুঝতে পারেন নাই না?
না।
হ্যালো,
হ্যালো।
কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই কোথা থেকে এসেছেন?
আমরা শান্তিনগর থেকে আসছি।
আপনার কি ফ্যামিলি নাকি ফ্রেন্ডস?
ফ্রেন্ড।
ফ্যামিলি।
আচ্ছা, মানে আপনারা দুইজন হলো ফ্রেন্ড?
হ্যাঁ, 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 ইয়েস।
হ্যাঁ, ইয়েস, নেভার।
আর এই দুইজন কি দুইজনের কন্যা?
দুইজন আমার কন্যা।
ও আচ্ছা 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 আচ্ছা, না মনে হচ্ছে যে আপনার কন্যা, একদম ম্যাচিং ম্যাচিং।
একজনেরই
তো এখানে কি শপিং করতে আসা হয়েছে?
সব।
তো আমরা ফার্স্ট কোশ্চেনে যাব, খুবই ইজি, এগুলো গুগলি, একটু জাস্ট মাথা খাটালেই অ্যান্সারগুলো বলতে পারবেন। তোমার নাম কি?
সারা আলতাফ।
তবে কোশ্চেনগুলো আবার মানসম্মত হতে হবে। অনেক সময় জানি প্রশ্ন মানে কোশ্চেনটা কেমন জানি থাকে, জানি প্রশ্ন হয়তো অ্যান্সারটা থাকবে যে ভালো, কিন্তু প্রশ্নটা অনেক সময় মানে যেটা মোবাইলে দেখি আর কি।
না না, আমরা আপনাকে মানসম্মত প্রশ্নই করব। এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে থাকে, নড়েও না, চড়েও না, ঘোরেও না।
গাছ। ওয়াল।
হ্যাঁ, কংগ্রাচুলেশন, সে কিন্তু সঠিক উত্তর দিয়ে 100 টাকা জিতে নিয়েছে।
Thank you.
Welcome. আচ্ছা, সো আমরা এখন সেকেন্ড কোশ্চেনে যাব। 10 + 3 = 1 কখন হয়? আমরা কাউন্টডাউনে যাব।
13-র 3টে না লিখলে তো
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1,
৳১০০ কিন্তু নিয়ে নিবে।
0। Extremely sorry, ও এত মানে মিষ্টি একটা বাচ্চা থেকে 100 টাকা আমার নিতে ইচ্ছা করতেছে না। বাট আন্টি, আপনার কি মনে হলো আসলে আমরা কি মানসম্মত প্রশ্ন আপনাকে করতে পেরেছি কিনা?
হ্যাঁ, করতেছো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা দুজন তো কাপল আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই যে দেখতেছি এই মানে এত বছর বয়সেও মানে এত সুন্দরভাবে আন্টিকে নিয়ে শপিং এ আসছেন, মানে সব সময় কি আন্টিকে নিয়ে এভাবে শপিং এ আসা হয়?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আন্টি সবসময় আঙ্কেল এভাবে নিয়ে শপিং এ আসে? আচ্ছা, আমি যদি আপনাদের মাঝে একটু দাঁড়াই, সমস্যা আছে?
শপিং এ। না, না।
হ্যাঁ, আচ্ছা আমি তাহলে আপনাদের একটু মাঝখানে দাঁড়াই। আন্টি, বিয়ের বয়স কতদিন হলো?
অনেক ৩০।
30। ঠিক আছে। আপনাদের কি লাভ ম্যারেজ নাকি arrange marriage?
না, arrange.
Arrange marriage. So uncle কি বিয়ের প্রথম থেকে এইভাবে হাত ধরে শপিং এ নিয়ে আসে?
হ্যাঁ।
সো আমি আপনাদেরকে 10টা কোয়েশ্চেন করব, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 1000 টাকা আপনাদের, ঠিক আছে? সো হ্যাঁ 10টা, সো দুইজন মিলে পার্টিসিপেট করতে পারবেন।
অনেক প্রশ্ন। জি। আচ্ছা, আচ্ছা।
ওকে, তো আন্টি কোন কোন মাসে 28 তারিখ থাকে?
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি।
আচ্ছা আর একবার যাই, কোন কোন মাসে 28 তারিখ থাকে?
ফেব্রুয়ারি মাসে।
এক্সট্রিমলি সরি, আমরা অ্যান্সারটা নিতে পারছি না, তবে আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে যে সারা জীবন যেন আপনাদের বন্ধন এরকমই অটুট থাকবে। Thank you. প্রতিটা কোশ্চেনের জন্য 100 টাকা করে থাকবে, সবাই মিলে পার্টিসিপেট করতে পারবেন। আচ্ছা, কোন মাসে 28 তারিখ থাকে?
প্রতি মাসে 28 তারিখ থাকে।
কংগ্রাচুলেশনস আপু, একবারে বলে ফেলছে। হ্যাঁ, কংগ্রাচুলেশনস আপু।
Thank you.
আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে যাব। আপনারা কল্পনা করুন আপনি একটা জাহাজে আছেন, জাহাজের চারপাশে অনেক তিমি মাছ এবং হাঙর মাছ আছে, আপনি এখন কি করবেন?
জাহাজেই থাকবো। ঘুম থেকে উঠে যাবো, কল্পনা ভেঙে দিব।
ও মাই গড, মানে আমি কোশ্চেন করার আগে অ্যান্সার দিচ্ছে। Congratulations once again. Kashem Ali ঝুপঝুপে বৃষ্টির মধ্যে বাইরে গিয়েছে, সে কোনো ছাতাও নেয়নি, কিন্তু তার মাথার একটা চুলও ভেজেনি।
তার মাথায় চুলই ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও মাই গড, আমার কেন যেন মনে হচ্ছে এই 1000 টাকা আজকে তারাই নিয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, মানে আমি দেখতে চাই ভাইয়া কিভাবে এই সঠিক উত্তরটা দিল, আমরা ক্যাপটা খুলে দেখতে চাই।
আমার মাথায় আসলে চুল অনেক কম।
না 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 না, আছে, তাও আছে।
চুল আছে হ্যাঁ, বাট কম।
আচ্ছা, 1 কেজি তুলার ওজন বেশি নাকি 1 কেজি লোহার ওজন বেশি?
Both are same.
Both are same.
মানে আপনি কি, মানে আমি কোশ্চেন করার আগে উত্তর দিয়ে দিচ্ছে। Congratulations once again. এটা আপু আগে দিছে, বাট আপুকে কাইন্ডলি একটু শেয়ারে নেবেন, ঠিক আছে? একটা অন্ধকার রুমে 10টা মোমবাতি জ্বালানো, 4টা মোমবাতি নিভে গেল, কয়টা মোমবাতি আছে?
10টাই। 10টাই থাকবে।
হ্যাঁ, 10টা মোমবাতি আছে।
10টা মোমবাতি।
মানে আজকে পুরো টাকাটা আমার দিয়ে যেতে হবে, আমি যেটা বুঝতে পারলাম। কংগ্রাচুলেশনস।
Thank you.
এই টাকা পেয়ে কি করবেন?
খাবো।
কি খাবেন?
হ্যাঁ, ওইটা শিওর না, ওটা ডিসাইড করবে সবাই মিলে। সবাই মিলে যা খায় তাই খাবো।
আচ্ছা, সবাইকে শেয়ার করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওকে ফাইন। আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। শিহাবের বাবার 3 ছেলে।
হ্যাঁ, আমাদের আরো একটা ফ্রেন্ড ও শিহাব।
আচ্ছা শিহাব একটু চলে আসেন প্লিজ।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করেন।
শিহাবের বাবার 3 ছেলে, প্রথম ছেলের নাম যধু, দ্বিতীয় ছেলের নাম মধু, তৃতীয় ছেলের নাম কি?
শিহাব।
মানে আমি কোশ্চেন করার আগে আপনারা অ্যান্সার দিতেছেন, এটা কিভাবে সম্ভব?
জানি না, আমাদের মনে হলো তাই বলে দিলাম।
হ্যাঁ,
নাকি আপনার বন্ধুর নাম শিহাব তাই মনে হলো?
হ্যাঁ, হইতেই পারে।
আচ্ছা, এটার সঠিক উত্তর যেহেতু সবাই মিলে দিয়েছেন, আমি সবাইকে একসাথে টাকাটা দিচ্ছি, সবাই মিলে ধরেন। আচ্ছা, সো আমি নেক্সট কোশ্চেনে যাব।
ওকে।
একটা মোরগ যদি দিনে 10টা ডিম পারে, তাহলে 10টা মোরগ দিনে কয়টা ডিম ভাই আমাকে কোশ্চেন করতে দিচ্ছে না literally.
মোরগ ডিম পারে না।
Okay fine, congratulations once again. আমার কাছে মানে 300 টাকা আছে, সো আমি এটা নিয়ে আসলে কি করব? আমি কি বাসায় যাব না নাকি?
আপনি দিয়ে দিতে পারেন।
আমি বাসায় কিভাবে যাব? আমি একটু শপিং করবো ভাবছিলাম, আপনাকে কেউ এখানে আমাকে শপিং করে দেবেন একটু?
নাইট শপিং।
কেন ভাইয়াকে কেন?
শপিং করতে খুব ভালো পারে, that's why.
না, ও সবাইকে শপিং করে দেয় নরমালি, তাই।
তাই ভাইয়া, তাহলে আপনি একটু সামনে আসেন, না একটু সামনে আসেন ভাইয়া, একটু তাকান ভাই। আপনার কি গার্লফ্রেন্ড আছে? তাহলে আমাকে একটু শপিং করে দিবেন?
হ্যাঁ, অবশ্যই,
মানে এটা উনি কি সবসময় সব মেয়েদের শপিং করে দেয়?
প্রায় সময়।
তাই কয়জনকে শপিং করে দিয়েছেন এবার?
শুধু মেয়েদের, শুধু
একজনকেও না।
শুধু ফ্রেন্ডদেরকে।
গার্লফ্রেন্ডকে দেয় না?
না, গার্লফ্রেন্ড নাই।
তাহলে একটু সামনে আসেন। মানে এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, মানে এর কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? এ আবার মেয়েদেরকে শপিংও করে দেয়। সো ভাইয়ার নামটা আর পরিচয়টা একটু দেন।
আমার নাম নাহিদ।
নাহিদ। সো বাসা কোথায়?
বাসা নরসিংদী। নরসিংদী।
বাবার নাম?
সবুজ।
মার নাম? আপনারা যারা পাত্রী আছেন কমেন্ট করতে পারেন, এ ভাইয়া কিন্তু সিঙ্গেল প্লাস মেয়েদেরকে শপিং করে দেয়। সো হ্যাঁ, এই যে ফ্রেন্ডটা বলে দাও, ফ্রেন্ডটা বলে দেয়, ইন্টারেস্টেড থাকলে কি করতে না কমেন্ট করতে হবে। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন। নেক্সট কোশ্চেন আমরা যাব। একটি দেওয়াল তৈরি করতে 10 জন মানুষের 10 ঘন্টা লাগে, ওই দেওয়ালটা তৈরি করতে 4 জন মানুষের কয় ঘন্টা লাগবে? ক্যালকুলেশন করতে হবে একটু। আচ্ছা, একটি দেওয়াল তৈরি করতে 10 জন মানুষের 10 ঘন্টা লাগে, ওই দেওয়ালটা তৈরি করতে 4 জন মানুষের কয় ঘন্টা লাগবে?
না,
এটা কিন্তু গুগলি।
10 জন মানুষের 40 ঘন্টা।
কয় ঘন্টা লাগে?
চারটা মানুষের 10 ঘন্টা লাগে, আর 10টা মানুষের
না না, 10টা মানুষের 10 ঘন্টা লাগে।
4 জনের কয় ঘন্টা লাগবে? এটা কিন্তু গুগলি, একটু মানে খুব ইজি অ্যান্সার। একটি দেওয়াল তৈরি করতে 10 জন মানুষের 10 ঘন্টা লাগে, ওই দেওয়ালটা তৈরি করতে 4 হ্যাঁ,
মানুষের 10 ঘন্টা লাগে।
ওই দেয়ালটা আর তৈরি করবে কেন? আগে
Exactly, congratulations once again.
Thank you.
Okay, just একটু মাথা ঘামাতে হবে। সো এমন একটা জিনিস যা যে মাথায় আগুন নিয়ে ঘোরে, নড়েও না চড়েও না, ঘেমে যায় কিন্তু কেউ বাতাসও করে না।
মোমবাতি।
Congratulations once again. Okay, আর জাস্ট একটা সঠিক উত্তর দিতে পারলে এই 1000 টাকার বিজয়ী টিম কিন্তু আপনারা, আর যদি না পারেন তাহলে আমার সব টাকাগুলো নিয়ে যেতে হবে। আচ্ছা, একটু সহজ করে দিব।
আপনি নিয়ে যেতে পারবেন?
একটু সহজ করে দিন।
একটু সহজ করে দিলে আমি কি পাবো?
টাকাটা নিয়ে গেলে কষ্ট হবে না আপনার?
আমরা এতক্ষণ কষ্ট করে
আমাদের ভালোবাসা পাবেন।
কয় টাকা শপিং করে দিবেন? 1000 টাকা দিয়ে?
না না, আমাদের ভালোবাসা নিয়ে যাবেন।
আমরাই করে দেবো, আমরা যে টাকা পাইছি ওখান থেকে করে দেবো।
কয় টাকা শপিং করে দিবেন?
মেহেদি একাই 100।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বিহাইন্ড the সিনে বলতেছেন তো, এটা আমার সাথে হোস্টের সাথে কন্টাক্ট হচ্ছে। এটা হোস্টের সাথে কন্টাক্ট হচ্ছে। আমি যদি এই কোশ্চেনটা আপনাদের বলে দিই, জিতাই দিই, তাহলে 500 টাকা আমার। ওকে, এটা ন্যাশনাল টেলিভিশনে যাবে না, ঠিক আছে যাক। আমি রেমুনেশনের বাইরেও আরেকটা ডিল করতেছি, সেটা হলো কন্টেস্টেন্টদের সাথে। ওকে ফাইন। এমন একটা জিনিস যেটা প্রাকৃতিকভাবে বাড়ে, কাটছাট করলে সুন্দর লাগে, যদি না কাটি তাহলে আপু কি বেশি ট্যালেন্টেড?
না, আচ্ছা।
যেটা প্রাকৃতিকভাবে বাড়ে, কাটছাট করলে সুন্দর লাগে, না কাটলে অনেক বেশি বেড়ে যায়।
গাছ।
গাছ।
Close enough, close enough, close enough.
ঘাস।
Exactly, congratulation. আমরা পেয়ে গেছি আমাদের 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। ওকে, কংগ্রাচুলেশনস ওয়ান্স এগেইন। সবাই একটু ক্যামেরার দিকে, কেমন লাগছে?
ভালো লাগছে, আমরা অনেক এনজয় করছি, এটাই মেইন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন 500 টাকা গুছান, আমি আসতেছি। সো ভিউয়ার্স, অবশেষে আমরা পেয়ে গিয়েছি আমাদের 1000 টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে এবং আমি খালি হাতে বাড়ি ফিরছি। সো আজ আমরা ছিলাম সীমান্ত সোমবারে। সো নেক্সট আমাদের কোথায় দেখতে চান কমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের জানাতে পারেন, আমরা চলে আসব আপনাদের পছন্দের জায়গাতে।